হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। এই পিঠাটা আমার অনেক অনেক প্রিয় বিনি চালের পিঠা। পার্বত্য চট্টগ্রাম থেকে এই বিনি চাল আনা হয়েছে, বান্দরবানের রোয়াংছড়ি উপজেলা থেকে এই বিনি চাল এনে সুন্দর মতো গুঁড়া করেছি। এটার প্রক্রিয়াটা হচ্ছে, প্রথমে চালটাকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে একদিন ফ্রিজে রেখে দিতে হবে নর্মাল চেম্বারে। তারপর আপনি সুন্দর মতো ব্লেন্ড করলেন। ব্লেন্ড করে যখন আপনি পিঠা বানাবেন, লবণ আর পানি দিয়ে ভালো মতো মজিয়ে রাখতে হবে 1 ঘন্টার মতো। লবণ পানি কিন্তু অল্প অল্প দিতে হবে, পরিমাণ মতো লবণ দিবেন আর পানি দিবেন অল্প অল্প। এভাবে হাতে ছাড়িয়ে নিতে হবে। 1 ঘন্টা পরে চালের গুঁড়াগুলো এভাবে ছেঁকে নিতে হবে। দেখুন ছাঁকনি কিন্তু কিভাবে ব্যবহার করতে হবে আমি ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। একটা জিনিস মাথায় রাখতে হবে যে ছাঁকনি যাতে একেবারে মিহি না হয়। এই যে দেখুন আমার এই ছাঁকনিও আছে, এটা দিয়ে কিন্তু আমি ছাঁকিনি, কারণ একেবারে পাউডারি হয়ে গেলে তখন পিঠাটা ক্রিস্পি লাগে না, পুরা মনে হয় যে বিস্কিট বিস্কিট। এটা হবে পিঠার ফ্লেভারও পাবেন আপনি, বিস্কিটের মতো ক্রিস্পিও পাবেন, সব কিছু মিলিয়ে হতে হবে। সো এই টাইপের ছাঁকনি নিতে হবে। এই যে দেখুন ছাঁকার পরে গুঁড়াগুলোর কী অবস্থা। এভাবে একটা তাওয়া গরম হয়ে, তাওয়ার আঁচ কিন্তু অবশ্যই একেবারে লো থেকে একটু বাড়তি, অর্থাৎ মিডিয়ামের থেকে কম হতে হবে, কারণ এই পিঠাটা হতে হবে আস্তে আস্তে। দেখুন আমার মতো সুন্দর মতো ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির শেপে দিবেন। আপনি দিয়েই যদি জোরে সোরে ঘুরাতে থাকেন তাহলে কিন্তু পিঠা ছিঁড়ে যাবে, এটা হবে না। এই যে দেখুন অল্প আঁচে সুন্দর মতো হচ্ছে। আর আমি এই পর্যায়ে পুর হিসেবে দিচ্ছি কাঁচা নারিকেল আর গুড়। চিনি দিয়ে গুড় দিয়ে ওটাও খুব মজা হয়। আর এটা যদি আপনি পুরটা আলাদা ভালো মতো জাল দিয়ে ঘন করে নেন সেটাও ভালো হয়। কিন্তু এটা আমি নতুন আজকে এক্সপেরিমেন্ট করলাম, কাঁচা নারকেল দিয়ে সলিড যেই গুড়টা, খেজুরের গুড়, সেটা দিয়ে সুন্দর মতো করেছি। এটাও পিঠাটা ভালো হচ্ছে। দেখেছেন কি সুন্দর মতো হয়ে গেল পিঠা। এটা কিন্তু আবার এপিট ওপিট একটু ব্রাউনিশ করে ভেজে নিতে হবে, সেকে নিতে হবে আর কি। ভাজাভুজির কাজ তো কিছু নাই, এই পিঠা বানাতে হচ্ছে খুবই আরাম। আচ্ছা, একটা পিঠা বানানোর পর এই যে অবশিষ্ট অংশটা যেটা পড়ে থাকে সেটা ঝেড়ে নিলাম। আবার একটা আমি পরিষ্কার তাওয়াল দিয়ে সুন্দর মতো মুছে নিচ্ছি। এবার হয়ে গেল তাওয়া ফ্রেশ, আবার দিচ্ছি ঠিক আগের মতো। ভালো মতো খেয়াল করেন, এটা কিন্তু দেখলেই হবে না, একবার দুবার না বানালে আপনি কিন্তু আয়ত্তে আনবেন না। পিঠাটা বানানো কিন্তু সহজ আবার কঠিনও। তো সুতরাং আমি এভাবে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। তৃতীয় চামচ নিয়েও এভাবে গোলাকৃতির হয়ে গেল। একটুখানি দেখেছেন, একটু লাগাতে কিন্তু উঠে আসছে, সো কেয়ারফুলি করতে হবে। এবার একটু হয়ে আসলে পুর দিয়ে দিচ্ছি সুন্দর মতো। এভাবে পুর দিলে এক পাশ ভাঁজ দিলাম, এবার উল্টে আরেক পাশ ভাঁজ দিলাম। ব্যাস পিঠা রেডি। এবার তুলে নেওয়ার পালা। ওই যে এপিট ওপিট সুন্দর মতো সেকে নিতে হবে। আমি কিন্তু আমার বিয়ের পরেও পিঠা বানাতে পারতাম না, কোনো ধরনের পিঠা বানাতেই পারতাম না। তবে 1-2 বছর ধরে খুব পিঠা বানাচ্ছি, কারণ আমার সাহায্যকারী একজন ভাগিনী আছে, ও আমাকে অনেকভাবে অ্যাসিস্ট করে, সেই কারণে টুকিটাকি পিঠা বানাই। আর একটা মনের মধ্যে খুঁতখুতানি যে আমার মাই তো সবসময় বানিয়ে বানিয়ে খাওয়ায়, আর চিটাগাং গেলে শাশুড়ি বানিয়ে খাওয়ায়। ওরা যখন থাকবে না তখন এই পিঠা আমি কিভাবে খাবো। আর আমার হাজব্যান্ড এই পিঠা খুবই পছন্দ করে, ও পিঠা খুব একটা খায় না, কিন্তু এই পিঠা খুবই পছন্দ করে, যার কারণে পিঠা বানানো শিখে ফেললাম। শুধু এটাই না, অনেক ধরনের পিঠা কি আমি সব ধরনের পিঠাই এখন বানাতে পারি। আসলে বিয়ের পরে কতজনে কত কথা বলে যে হ্যাঁ এটা শিখে আসুনি, ওটা শিখে আসুনি, কিছু শিখে আসার দরকার হয় না। বিশেষ করে রান্নাটা ইউটিউব দেখে এখন সেরে ফেলা যায়, তাই না? কিন্তু ওই কথাগুলো আবার ভুলে যাওয়াও যায় না, কিছু কথা তো মনে থেকেই যায়, তবে ওইসব কথা থেকেই শিক্ষা নিতে হয়, নতুন কিছু করার উদ্যম নিতে হয়। নারকেল অনেক বাছাবাছি করে স্বপ্ন থেকে কিনেছি 158 টাকা। আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, তবে নারকেলটা অনেক ভালো ছিল এবং নারকেলের জন্য কিন্তু পিঠাটা অনেক মজার ছিল। আর হ্যাঁ, পিঠার চালটা বারে বারে বলছি, রোয়াংছড়ি থেকে এনেছি, সুন্দর একটা স্মেল পাচ্ছিলাম। ওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। বা বাই।